অনেক দিন ধরেই ভাবছিলাম আমার এই ম্যান্ডেভিলা গাছটাকে সুন্দর একটা শেপ দেব, সেই জন্য কালকে বাবাকে বলে এই লাঠির ওপর একটা রিং টাইপের ডিজাইন করে নিয়েছি। রিংয়ের মতো গোল হয়ে যখন হলুদ রঙের ফুল ফুটবে এই গাছটাতে, তখন দেখতে কি সুন্দর লাগবে, তাই না? জানো তো, এই ম্যান্ডেভিলা গাছটা যখন কিনেছিলাম না, তখন এই গাছটা বিষয়ে আমার খুব একটা আইডিয়া ছিল না। আমি ভেবেছিলাম হয়তো শীতেই এই গাছে ফুল ফোটে, আর শীতের সময় এই গাছের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তখন তো আমি নার্সারিতে গিয়ে নার্সারি কাকুটাকে অনেক কথাও শুনে এসেছিলাম, কিন্তু কাকুটা আমায় বলেছিল তুমি নিয়ে যাও গাছটা, গরম পড়তে না পড়তেই দেখবে গাছ ভরে ফুল ফুটবে। আর সেই কাকুও একদম ঠিকই বলেছিল, গরম পড়তে না পড়তেই গাছে প্রচুর কচি পাতা বেরোতে শুরু করে দেয় এবং বৃষ্টির জল পেয়ে গাছে প্রায় প্রতিদিন প্রচুর হলুদ রঙের ফুল ফুটতে থাকে। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখনও কিন্তু গাছে অনেক কুড়ি রয়েছে। এই ম্যান্ডেভিলা গাছ এখন আমার অনেক প্রিয় হয়ে গিয়েছে। তোমাদের কার কার ভালো লাগলো কমেন্টে জানিও। আজ তবে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।